Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে ছোট মাছের একটি রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছের একটা হালকা পাতলা ঝোলের তরকারির রেসিপি। তো ছোট মাছের মধ্যে পুঁটি মাছের রেসিপি আজকে আমি করছি। খুবই সহজ আর খুবই টেস্টি একটা রেসিপি। আর এই রেসিপিটা করতে কিন্তু খুব সামান্য উপকরণের দরকার পড়ে আর একদম অল্প সময়ের মধ্যে আমরা এটাকে তৈরি করে নিতে পারি। তো এই রেসিপিটা চলুন আমরা দেখে নিই কী করে করলাম। এই রেসিপিটা করার জন্য দেখুন এখানে আমি পুঁটি মাছ নিয়ে নিয়েছি আর মাছগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলো কেটে ধোয়া হয়ে গেছে। এবারে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে মেখে নেব। তো যতটা পরিমাণে লাগছে আমি ততটা পরিমাণে এখানে মাছ নিয়ে নিয়েছি। এবারে মাছগুলোকে আমি মেখে একটু সাইডে রেখে দেব। আর এই রান্নাটা করতে যে উপকরণটা লাগছে, মেন হচ্ছে যে উপকরণটা, সেটাই আমি এবারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে কমলা লেবুর খোসা আর এটাই হচ্ছে মেন উপকরণটা, মানে খুবই ইউনিক একটা রেসিপি এটা। আপনারা সাথে থাকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতেই পারবেন যে কতটা ইউনিক এই রেসিপিটা। তো কমলা লেবুর খোসা দিয়ে আজকে আমি এই পুঁটি মাছটা রান্না করব। তো খুবই টেস্টি হয় কিন্তু এটা খেতে। এবারে আমরা মেইন রান্নাটা শুরু করব। কড়াইটাকে ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব। এবারে তেলটা ভালো করে গরম করে নেব। আর এদিকে দেখুন আমি মাছগুলোকে মেখে রেখেছি। এবারে মাছগুলোকে ভেজে নেব। তেল গরম হওয়ার পর কড়াইয়ের চারপাশে তেলটাকে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। যেহেতু প্রথমে মাছগুলোকে ভাজতে হবে, মাছগুলো যাতে কড়াইতে লেগে না যায় সেই কারণে চারিপাশে তেলগুলোকে ভালো করে লাগিয়ে নিলাম। এবারে নুন হলুদ মেখে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে করে আমি উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। এক সাইডটা হওয়ার পর উল্টে দিচ্ছি আবারও। এক সাইডটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি আবারও এটাকে উল্টে একটু নাড়াচাড়া করে তারপরে তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নিচ্ছি। আবারও একবার এটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এই মাছগুলো খুব একটা বেশি ভাজবো না। তো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। পরের বারের মাছগুলোকে ঠিক একই রকম করে ভেজে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এক সাইডটা হওয়ার পর আবারও উল্টে অপর সাইডটাকে ভেজে নেব। তো দেখুন মাছের কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, মাছগুলো কিন্তু সুন্দর কালার চলে এসেছে আর মাছগুলো ভাজা হয়ে গেছে। সব মাছ ভাজা হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছ ভাজা সেই তেলের মধ্যে এবারে আমরা বাকি রান্নাটা করে নেব। তেলটাকে ভালো করে আবারও একবার নাড়াচাড়া করে এবারে ফোড়নটা দিয়ে দেব। আর ফোড়নে এখানে দিচ্ছি আমি সামান্য রসুন, এটাকে আমি থেতো করে নিয়েছি, থেতো করে দিয়ে দিলাম। এবার রসুনটাকে হালকা ভেজে নেব। রসুনটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দেব সামান্য কালো জিরে।
কালো জিরে আর রসুনটাকে নাড়াচাড়া করে এবার এখানে সামান্য জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা সবজি ছাড়া শুধু একটা হালকা পাতলা ঝোল শুধু কারণে এখানে আমি অল্প জল দিয়ে তারপরে একে করে গুঁড়ো অ্যাড করে গুঁড়ো গুঁড়ো দিয়ে দেবো জিরে গুঁড়ো। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নেবে। এবারে মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের আঁচটাকে লোতে রেখে আমি এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে দেখুন আমার কিন্তু মশলাটা কষানো হয়েছে। তো মশলাটা যেহেতু আমি কষিয়ে নিলাম, এবার এখানে আমরা পরিমাণ মতো গরম জলটাকে অ্যাড করে নেব। তো এখানে যেহেতু আমি এটা হালকা পাতলা একটা ঝোলের রেসিপি করছি, সেই ঝোলের পরিমাণটা সেই বুঝে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো নুনটা অ্যাড করে দেব। নুনটা দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। খুব ভালো করে যখন ঝোলটা ফুটে আসবে তারপরে আমরা পরের স্টেপটা করব। তো দেখুন ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটে এসেছে। এরকম যখন খুব ভালো করে ঝোলটা ফুটে আসবে তখনই আমরা এর মধ্যে ভিজিয়ে রাখা কমলা লেবুর খোসা দেব। আর কমলা খোসাটাই হচ্ছে এই রান্নাটার মেইন উপকরণ। আর এটাই হচ্ছে মূল বিষয় যে এটা দিয়েই যেহেতু রান্নাটা করছি, তাই এই রান্নাটার মধ্যে কমলা লেবু দিয়ে কমলা লেবু সরি কমলা লেবুর খোসা দিয়ে এটাকে আরও কিছু সময় রান্না করব, যাতে কমলা লেবুর যে স্মেলটা থাকে সেটা খোসার থেকে আমাদের এর মধ্যে ভালো মিশে যায়। সেই কারণে খোসাটা দিয়ে আরও আবার সময় রান্না হবে, স্মেলটাও যাবে আর কমলা খোসা নরম হয়ে যাবে। খুবই একটা রেসিপি। আর এটা কিন্তু আপনারা পুঁটি মাছ ছাড়া মোরলা মাছ দিয়েও করতে পারেন, তবে আমি অন্য কোনো দিন মোরলা মাছের এই কমলা লেবু খোসা দিয়ে রেসিপিটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে এটাকে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। আর কমলা লেবুর খোসাগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, জলে ভিজিয়ে রাখার জন্য খুব তাড়াতাড়ি এটা নরম হয়ে গেছে। এবারে এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। খুবই সহজ রেসিপি, খুবই সিম্পল রেসিপি, আর দেখতে আপনারা খুবই কম সময়ের মধ্যে এটা হয়ে যায়। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি, আর বেশিক্ষণ লাগবে না এটা রান্না হতে, তাহলে কিন্তু আমাদের রেসিপিটা তৈরি হয়ে যাবে। মাছগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে এটাকে আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। আর পাঁচ মিনিট পরে কিন্তু আমাদের রান্নাটা ফাইনালি তৈরি হয়ে যাবে। তো পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি। তো বন্ধুরা, আমি কিন্তু পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। আর মাছ দেওয়ার পরে খুব ভালো করে এটাকে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্নাটা করে নিয়েছি। আর আমার রান্নাটাও ফাইনালি তৈরি হয়ে গেছে। পুঁটি মাছের হালকা পাতলা macher jhol, কমলা লেবুর খোসা দিয়ে পুঁটি মাছের ঝোলটা আমার তৈরি। তো যারা প্রথমবারের মতো দেখছো তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধুদের কাছে আমার প্লিজ অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর পুরো ভিডিও দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব পাশে থাকবেন। আর অবশ্যই করে জানাবেন কেমন আমার আজকে এই কমলার খোসা দিয়ে পুঁটি মাছের এই রেসিপিটা।
তো আবার চলে আসবো আপনাদের এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.